আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি শেয়ার করব হোমমেড নুডলস বানানোর রেসিপি। প্রথমে একটি বাটিতে আমি দেড় কাপ আটা নিয়ে নিলাম, আপনারা ময়দা দিয়েও করতে পারেন। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এখন লবণ ও আটাটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। এবার নর্মাল পানি একটু একটু করে আটাতে অ্যাড করব
আর একটি উইক্সের সাহায্যে মেশাতে থাকব। অল্প অল্প করে পানি অ্যাড করলে মিশ্রণে দলা কম পাকাবে এবং আটার ঘনত্ব মেনটেন করতে সুবিধা হবে।
একটি প্লাস্টিকের বোতলের ক্যাপ ফুটো করে এর মধ্যে গুলিয়ে রাখা আটার ব্যাটারটা প্লাস্টিকের বোতলে ভরে নেব। আমি একটি ফ্রাই প্যান চুলার লো হিটে হালকা গরম করে নিয়েছি, একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে নুডলস বানিয়ে নিলাম। এটা হতে দুই থেকে তিন সেকেন্ড সময় লাগে। এখানে কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি দুটো ডিম ভালো করে ভেঙে ভেজে নেব। ভেজে রাখা ডিমটা আমি অন্য বাটিতে তুলে রাখবো। এখন একটি কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ মরিচ ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিব সামান্য একটু সয়া সস। সয়া সস দিলেই এই নুডলসের কালারটা অনেক সুন্দর হয়, আবার খেতে মজাও হয়। ভালো করে নেড়ে নেব। এখন একটি ম্যাজিক মশলা দিয়ে দিলাম। এক্সট্রা কোনো লবণ অ্যাড করার কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু সয়া সস এবং ম্যাজিক মশলা অ্যাড করেছি, এগুলোর মধ্যে লবণ অ্যাড থাকে, তাই এক্সট্রা কোনো লবণ দেওয়ার প্রয়োজন নেই। এখন হাতে বানানো নুডলসগুলো আমি দিয়ে দিব। ভেজে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিতে হবে। এভাবেই তৈরি হয়ে যাবে হোমমেড নুডলস। খুব সহজেই আপনারা এভাবে বানিয়ে নিতে পারবেন হোমমেড নুডলস। বাইরে থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন নেই। সয়া সস দেওয়াতে নুডলসের কালার কত সুন্দর এসেছে দেখুন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।